মানুষ নাকি হারাইয়া গেলেই খুঁজতে নামে, বুঝতে নামে বুকের ভেতরে কেমন আছিল। একদিন দেখবা আমি আর নাই, হারাইয়া গেছি। আকাশে নাই, বাতাসে নাই, জলে নাই, ডাঙায় নাই। পাখির পালকের মতন তোমার অবহেলায় পাশে পইড়া থাকনের কোথাও আমি নেই। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো, ইনস্টাগ্রামে, টুইটারে আমি তোমার কোথাও নাই। তোমার পথে নাই, পত্রে নাই। কোনো টিভি সংবাদপত্রে অজ্ঞাতনামা শিরোনামেও আমি নাই। খবরের কাগজে বিজ্ঞাপনেও নাই। মাঝ সমুদ্রে ডুইবা যাওনের জাহাজের মতন ডুইবা গেছি, হারাইয়া গেছি। যেইভাবে হারাইয়া যায় পানির ভেতরে লবণ কিংবা চিনির দানা, বাতাসে যেইভাবে উধাও হইয়া যায় হাওয়ায় মিঠাই, কিংবা দুধের ভেতর যেভাবে পানি মিশা গিয়া হারাইয়া যায়, সেইভাবে হারাইয়া গেছি। আমারে কোথাও খুঁজা পাবা না। বিষণ্ণ দুপুরের বায়নায় আয়না হইয়া গেলে তুমি কি সেদিন কাঁদবা? কাইন্দো না। তুমিও আমার হারাইয়া যাওনটা মাইনা নিও, কেমন? মানুষ হারাইয়া যাওনের ব্যথা বুকের দাবিতে পুইসা রাখতে নাই। জাইনা নিও, মানুষ হারাইয়া যাওনের ব্যথার কথাটা আগুন ছাড়াই পুইরা মারে।